হল থেকে পুলিশের হেলমেট পাওয়া গেছে। ছাত্রলীগের গুন্ডারা পুলিশের হেলমেট পরে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন এবং অত্যাচার করেছে, এমনকি গুলিও চালিয়েছে তারা।
আসলে দেখেন, আমরা জানি ঢাকা কলেজ আঠারোশো একচল্লিশ সাল থেকে প্রায় দুইশো বছর যাবৎ গোটা ভারতীয় উপমহাদেশের ভিতরে শিক্ষা শান্তির একটা মানে গৌরবময় ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা সেখানে শুধুমাত্র একটা সুস্থ শিক্ষা পরিবেশই নিশ্চিত করতে যাচ্ছিলাম এবং সেই আশা নিয়ে আমরা ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে মানে যথেষ্ট মেধাবী, অনেকেই আছে ঢাকার বাইরে পড়াশোনা করবে না, যার ফলে হচ্ছে ঢাকার ভিতরে যে তিনটে ইউনিভার্সিটি আছে, এই তিনটে ইউনিভার্সিটিতে যারা সুযোগ পায়নি, এখানে অনেকেই আছে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির মতো বাংলাদেশের শ্রেষ্ঠ ইউনিভার্সিটিগুলোতে সুযোগ পেয়েও তারা যায়নি, because অর্থনৈতিক সচ্ছলতা, মানে অনেকগুলো কারণ আছে, যার ফলে আমরা চাই এখানে একটা, আমরা ঢাকা কলেজকে অনেক বিশ্ববিদ্যালয় থেকে র্যাঙ্কে উপরের দিকে দেখি। এটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের একটা, আমাদের একটা থট ছিল এটাই যে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা কলেজকে একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে পাবে। সেক্ষেত্রে যখন আমরা ফার্স্ট ইয়ারে ভর্তি হই, আমি দুই হাজার উনিশ, তো সেইখান থেকে হচ্ছে এই অবস্থা, এটা আমরা কখনো কল্পনাও করতে নাই। আজকে পাঁচ বছর যাবত ঢাকা কলেজে পড়াশোনা করতেছি, হলে আসা যাওয়াও ছিল, কিন্তু এত এই পরিবেশ এটা কখনোই এক্সেপশনাল না। আপনি দেখেন যারা হলে থাকে তারা তো আমারই আমারই বন্ধু, আমারই সহপাঠী। এখানে আমরা কি পাচ্ছি? অস্ত্র শস্ত্র বাদ দিলাম, সাধারণ শিক্ষার্থীদের রুমে যদি এইভাবে মদের বোতল পাওয়া যায়, এভাবে গাঁজার বোতল, আপনারা দেখছেন কিনা দুটো বোতল এভাবে গাঁজা উদ্ধার করা হয়েছে, বোতল ভর্তি গাঁজা পাতা, এটা হচ্ছে যে গুঁড়া করা ছিল যেটা উদ্ধার করা হয়েছে। আমি জানি না আসলে আদৌ শিক্ষার্থী কিনা। এবং হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, এই হলগুলো এতদিন দখল করে কারা ছিল, যাদের আদৌ কোনো ছাত্র নাই। আমি উনিশ বিশ সেশনের শিক্ষার্থী, আমি অনার্স ফোর্থ ইয়ার, আমার শেষের পথে, এই আন্দোলন না হলে হয়তো অনার্স শেষ হয়ে যেত। কিন্তু এখন আইডি কার্ড এখানে পাইলাম, যারা হচ্ছে বারো তেরো আট নয় সেশনের আইডি কার্ড আমরা পেয়েছি, যারা হলগুলো দখল করেছিল এবং অরাজকতা সৃষ্টি করে। আর যে অস্ত্রগুলো পেয়েছি এগুলো আসলে আমি জানি না আদৌ আমি শিক্ষার্থী হিসাবে, ঢাকা কলেজের শিক্ষার্থী হিসাবে এখন নিজেকে পরিচয় দিতে লজ্জাবোধ করবো যে আসলে ঢাকা কলেজ থেকে এগুলো উদ্ধার করা হয়েছে। এবং পুলিশের যে হেলমেটটা,
এই দেখেন, আমাদের ঢাকা কলেজের হল থেকে পুলিশের হেলমেট পাওয়া গেছে।
এই যে পুলিশের হেলমেট,
ছাত্রলীগের গুন্ডারা পুলিশের হেলমেট পরে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন এবং অত্যাচার করেছে, এমনকি গুলিও চালিয়েছে তারা। তারাই যে এর প্রমাণ হয়েছে আমাদের পুলিশের হেলমেট। না, এটা রিয়েল হেলমেট দেখা যাচ্ছে, এই যে দেখেন, অরিজিনাল অরিজিনাল হেলমেট দেখা যাচ্ছে, দেখেন।
রিয়াল অরিজিনাল এগুলা এগুলা এই যে
এটা পুলিশরাই তার দিছে হয়তো, এখন তো পুলিশরা আমাদের আন্দোলনের সময় তো তারা পুলিশ দাঁড়িয়েছিল।
এটা ওপর মহল জড়িত আছে অবশ্যই,
প্রশাসন যে জড়িত আছে।
প্রশাসন জড়িত আছে এর সাথে। জি জি, এটা আমরা কখনোই আশা করি না। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান না, এটা হচ্ছে সন্ত্রাসের আবহের স্থল মনে হচ্ছে, মানে সন্ত্রাসের আখড়া মনে হচ্ছে।
আখড়া খেলা করে ফেলছে।
আমরা কখনো এমন বিদ্যাপীঠ চাই নাই। মানে দেখতে তো পাইলেন কি একটা বাজে অবস্থা তারা করছে, রামদা, হকি স্টিক, চেন থেকে সহকারে, মানে এগুলা অস্ত্র নিয়ে তারা অতর্কিতভাবে হামলা চালাইছিল সাধারণ শিক্ষার্থীদের ওপর।